তো কাকু, হ্যাঁ কি খবর আপনার?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো খবর।
এত মাল কিরকম বাড়াচ্ছে?
মাল হচ্ছে সেই একের কাছের মতন টন্ড।
তো হ্যালো দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কিন্তু আমি স্বপন চলে আসলাম আপনাদের উদ্দেশ্যে নতুন একটা আপডেট ভিডিও নিয়ে। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের MRB বিগস ফিল্ডের যে নতুন ইটগুলা বের করা হচ্ছে ক্লিন থেকে। তো দর্শক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভিডিওটি দেখে ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেবো যে আমাদের MRB বিগস ফিল্ড নতুন ইটের গুণগত মান কীরকম এবং কি দাম সম্পর্কে কিন্তু জানিয়ে দেবো। সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো নিচে থেকে আপনাদেরকে একটু দেখাই দিই যে অসাধারণ ইট কিন্তু আমাদের MRB বিগস ফিল্ডের বের করা হচ্ছে। তো দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের MRB বিগস ফিল্ডের ক্লিনের ভেতরে। তো যে সকল নতুন ইটগুলো বের করা হচ্ছে দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে আমাদের MRB বিগস ফিল্ডের ফার্স্ট ক্লাস ১ নং ইট। অসাধারণ ইট কিন্তু দর্শক বন্ধুরা দেখতেই পাচ্ছেন, একদম শেপ সাইজ অ্যাকুরেট এবং কি সাউন্ড কোয়ালিটিটাও অনেক সুন্দর। আপনারা কিন্তু ইটের মাপটাও জেনে যাবেন আমার এই আজকের ভিডিওর মাঝে। সম্পূর্ণ ভিডিওটি দেখতেই থাকুন দর্শক বন্ধুরা। এটা হচ্ছে আজকের MRB বিগস ফিল্ডের যে নতুন ইটটা বের করা হচ্ছে আমাদের। তো আমি আপনাদেরকে বাইরে যে স্টকটা করা হচ্ছে তো দেখিয়ে দেবো। আর আমাদের বাইরের যে আজকের একটা গাড়ি কিন্তু লোড হচ্ছে। তো এই যে গাড়িটা লোড হচ্ছে দর্শক বন্ধুরা, ওইটা কিন্তু আমাদের পাবনা জেলার ভিতরে সীমাবদ্ধ থাকে। আর যারা হচ্ছে পাবনা জেলার বাইরে থেকে আমাদের MRB বিগস ফিল্ডের নতুন লাকড়ি দ্বারা পুরানো ইটগুলো নিতে চান, অবশ্যই আমাদের যোগাযোগ করেন, আমার যোগাযোগ করবেন। আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলাতেই দর্শক বন্ধুরা ইট পেয়ে যাবেন আমাদের MRB বিগস ফিল্ড। তো দেখতে পারছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে আমাদের MRB বিগস ফিল্ডে যে নতুন ইটটা লোড হচ্ছে ছোট গাড়িতে, এটা যাবে হচ্ছে আপনার পাবনা জেলার ভিতরেই। তো দর্শক বন্ধুরা, অসাধারণ ১ নং ইট কিন্তু দেখতেই পারছেন, চতুর্কোনা অ্যাকুরেট। তো এইটা আপনারা পেয়ে যাবেন একদম সস্তা দামে, সরাসরি ভাটা থেকে কিন্তু নিতে পারবেন। তো বাংলাদেশের 64 জেলায় কিন্তু আমরা ইট ডেলিভারি করে থাকি, দেখতেই পারছেন দর্শক বন্ধুরা। সরাসরি ক্লিন থেকে কিন্তু বের করে এনে দিচ্ছে আমাদের গাড়ির উদ্দেশ্যে।
দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এটা হচ্ছে ক্লিন থেকে বের করে এনে এখানে স্টক করা হচ্ছে পিকেটের। তো দেখেন একদম কাঁসা দর্শক বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি একদম মনে করেন যে মধুর মতো আর কি, যার কথা না বললেই নয়, একদম দেখতে পাচ্ছেন অস্থির ইট। তো এইটা যারা নিতে চান অবশ্যই দর্শক বন্ধুরা আমাদের যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি আপনাদেরকে একটু ফার্স্ট ক্লাস এবং 2 নং এবং আমাদের যে পিকেট ইটগুলো আছে তার বাজার সম্বন্ধে জানিয়ে দেবো। তো আমাদের যে MRB বিগস ফিল্ডের ফার্স্ট ক্লাস অর্থাৎ ১ নং ইটটা আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে ৮,৫০০ টাকা হাজার। আর আমাদের যেই MRB বিগস ফিল্ডের নতুন 2 নং ইটটা আছে অর্থাৎ মিঠা ইট, তো এই ইটটা আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে ৭,০০০ টাকায়। তো দর্শক বন্ধুরা, আমাদের যেই MRB বিগস ফিল্ডের পিকেট ইটটা আছে, তো পিকেট ইটটা কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রতি হাজারে ৮,৫০০ টাকা হাজার। তো আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ইট নিতে পারবেন শুধুমাত্র স্বপন ভাইয়ের মাধ্যম থেকে। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের SRM বিগস ফিল্ডের সাইফুল ভাই।
হয়তো আপনারা চিনবেন। ইনি কিন্তু আমাদের SRM বিগস ফিল্ডেই অনেক দিন ধরে গত বছরে কাজ করছে, দেখতেই পারছেন। আর পুরো সিজন কিন্তু তারাই কিন্তু ইট বের করেছে। তো সাইফুল ভাই, কি অবস্থা আপনার?
ভাই আপনার ভাইয়া? হ্যাঁ ভাই, খুব ভালো ভাই,
তো ভাই এই ভাটাতে এসে আপনার কেমন লাগতেছে?
আল্লাহ খুব ভালোই রাখছে, খুব সুন্দর মাল বাড়াচ্ছে ভাই, বুঝছেন?
সুন্দর মাল, অনেক সুন্দর। একটু পিকেটের সাউন্ড কোয়ালিটিটা একটু শোনাই দিবেন ভাই।
হ্যাঁ অনেক। দেখেন ভাই, এর কাছের গুলি ভাই,
দেখেন, ও ভাই একবারে মনে করেন পাথর।
এবার কাছের গুলি বাড়াচ্ছে ভাইয়া।
আচ্ছা, তো দ্রুত বার করেন ভাই, দ্রুত ইট বের হলে কিন্তু দ্রুত সেল হবে। তো দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলা থেকে ইট ক্রয় করতে পারবেন শুধুমাত্র স্বপন ভাই থেকেই। তো একেবারে সস্তা দামে কিন্তু আমাদের MRB বিগস ফিল্ডের নতুন ইটগুলো বিক্রি হচ্ছে। কালকে থেকে যেই মালটা আমাদের বের হবে একদম ফার্স্ট ক্লাস, অর্থাৎ দেখতেই পারছেন একদম কাঁসার মতো কিন্তু। তো কালকের ভিডিওটা অবশ্যই দেখার চেষ্টা করবেন। দেখতে পারছেন একদম অস্থির মাল। তো আপনারা যদি অরিজিনালি আমাদের ভাটাতে এসে দেখতে পারতেন যে ভাই কি মাল আমরা আপনাদেরকে দিয়ে থাকতেছি, একেবারে একদম সস্তা দামে। এই সস্তা দামে কিন্তু শুধুমাত্র পাবনা জেলার ভিতর থেকে আপনারা নিতে পারবেন। এত কম দামে কিন্তু আপনাকে কোথাও থেকে ইট দেবে না। তো দেখতেই পারছেন, এটা হচ্ছে আমাদের আজকের MRB বিগস ফিল্ডের যে নতুন ইটটা বের। ও হ্যাঁ, কি খবর আপনার?
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো খবর।
এত মাল কীরকম বাড়াচ্ছে?
মাল হচ্ছে সেই একের কাছের মতন টন্ড, কিছু মনে করবেন না।
তো একদম অরিজিনাল কথা হচ্ছে যে একদম কাইসি গুলি বললেই চলে, একদম টং টং বাজনা, এখনো ঢ্যাপ ঢ্যাপ শব্দ নাই।
হ্যাঁ হ্যাঁ, আসলে ইট খুব ভালো হচ্ছে, প্রথম বের হচ্ছে তো একের ইট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রথম রাউন্ড হিসাবে কিন্তু অনেক সুন্দর এটা আসছে।
হ্যাঁ, সুন্দর ইট হচ্ছে।
দর্শক বন্ধুরা দেখতেই পারছেন আমাদের MRB বিগস ফিল্ডের যে 1 নং পিকেট এবং কি 2 নং। ঠিক আছে দর্শক বন্ধুরা, আপনারা কিন্তু বাংলাদেশের 64 জেলাতে ইট নিতে পারবেন। তো অবশ্যই নতুন ইটগুলো ক্রয় করতে আমার দেওয়া যোগাযোগ করার নাম্বারে যোগাযোগ করবেন। আর দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন। প্রতিদিন ইটভাটা সম্পর্কিত আপডেট ভিডিও পেতে অবশ্যই ইটের গল্প চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।